Noun আর তার ভাইয়েরা মোট ৮ জন। তাদের বাড়ির নাম হলো Sentence ভিলা। সমাজের মানুষ তাদের পার্ট অফ স্পিচ বলে ডাকে। এক বাড়িতেই তারা ৮ ভাই থাকে, তবে তাদের কাজকর্ম এক না। প্রথম ভাইয়ের নাম হলো Noun, আর তার কাজ হলো সবকিছুর নাম বলা। বাড়িতে যা যা দরকার, শাকসবজি, গোস্ত, মাছ, সব কিছুর নাম বলা। দ্বিতীয় ভাইয়ের নাম হলো প্রোনাউন। Noun বাড়িতে না থাকলে সে নাউনের কাজগুলো করে দেয়। নাউনের অনুপস্থিতিতে নাউনের সব কাজ প্রোনাউনই করে। তৃতীয় ভাইয়ের নাম হলো অ্যাডজেক্টিভ। Noun ও প্রোনাউনের পিছনে গোয়েন্দাগিরি করে। তাদের দোষ গুণ লিখে রাখা হলো অ্যাডজেক্টিভের কাজ। চতুর্থ ভাইয়ের নাম হলো ভার্ব। তার কাজ হলো সবার কাজ বলে দেওয়া, খাওয়া দাওয়া, ঘুম, গোসল সব কাজ বলে দেওয়া। পঞ্চম ভাইয়ের নাম হলো অ্যাডভার্ব। তার কাজ হলো তৃতীয় ও চতুর্থ ভাই ভার্ব, অ্যাডজেক্টিভ এর নজরদারি করা, তাদের অবস্থা পর্যবেক্ষণ করা। মাঝে মধ্যে সে নিজেও অবস্থা পর্যবেক্ষণ করে। ষষ্ঠ ভাইয়ের নাম হলো প্রিপোজিশন। ভাইদের মাঝে সম্পর্কের বন্ধন তৈরি করাই তার কাজ। সপ্তম ভাইয়ের নাম হলো কনজেকশন। তার কাজ প্রিপোজিশনের কাজের চেয়ে বড়। সে এক বাড়ির সাথে অন্য বাড়ির আত্মীয়তা সম্পর্ক সৃষ্টি করে এবং তারা সবাই মিলে সেই বাড়িতে দাওয়াত খায়। অষ্টম ভাইয়ের কাজটা খুবই দারুণ। তার নাম ইন্টারজেকশন। সে আনন্দে সুখে সব সময় সবার পাশে থাকে। সবার আবেগ প্রকাশ করাই তার একমাত্র কাজ।